এটা এটা তিনশো চল্লিশ দিবেন।
তিনশো চল্লিশ। বেচা বিক্রি
এখন আমি বলছি, এখন আপনি বলবেন।
আপনি তো বলছেন একটা ছোট করে একটা বললে ভালো হয় আমার জন্য, বলতেন
দর্শক, এটা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা চাইছে,
বলেন তিনশো তিরিশ দিতে পারবেন, দশ হাজার
একবারে ছোট করে আপনি বলেন। তিনশো তিরিশ।
দশ কমছে,
টাকা কম নেই।
তিন লক্ষ ত্রিশ হাজার টাকা চাচ্ছে ব্যাপারী ভাই, দেখতে পাচ্ছেন।
পাঁচ লাখ টাকার গরু চোখ বুজে বিক্রি হইতো, এখন বাজার বাজার যে ভাব, এটা পাঁচ লক্ষ টাকা গরু চোখ বুজে বিক্রি হইতো।
এটা কয় লাখের কয় লাখের গরু? পাঁচ লাখের গরু দুই লাখ নাই প্রায়।
নাই নাই, এখন এটা বাজার যে ভাব, বাজারে নাই, আমাদের কাছেও নাই।
বাজারে তো মন্দা।
গত
জান না, কাস্টমার দাম বললে চলে দেখা
তাও দাম দাম তো বললো না।
বলে নাই, ওনার খাটে নাই, বলে নাই।
প্রত্যেকটা গরুতে দর্শক শুনলেন যে বড় বড় গরুতে প্রায় এক দেড় লক্ষ করে নাই,
সব পাশের গরু, সব পাশের গরু, পাশের গরু।
এবং মাশাআল্লাহ দেখতে সুন্দর। আচ্ছা, এরকম মানে কেন হলো আর কি বাজারটা হঠাৎ?
বাজার নাই, বাজার একেবারে লোক,
দেখি আমদানি বেশি এই কারণে,
আমদানি বেশি কারণে হইব।
আমদানি বেশি। কয়টা গরু বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি প্রায় ছিচল্লিশটা
ছিচল্লিশটা বিক্রি করছেন। আর কয়টা আছে?
আর বিশটা আছে।
আর বিশটা আছে। যে ছিচল্লিশটা বিক্রি করছেন কম বেশি তো হয়েছে লাভ নাকি না?
না, ওগুলা লাভ, ওগুলা চালান ঘাটতি আছে।
চালা চালান ঘাটতি।
চালান ঘাটতি বাবা।
আল্লাহ, কি বলেন, এত কষ্ট করে
আরে আমার বাড়িতে
এত কষ্ট করে এসে যদি চালান যদি না ওঠে,
মানে খালি বাইচা খালি
চালান ঘাটতি, চালান ঘাটতি। বাজার যেই বা ওই ভাই বিক্রি করতে হইতাছে।
ওইভাবে বিক্রি করতেছে।
কালকে আশা করে থেকে লাভ নাই।
না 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 না, কষ্ট, নিজেরও কষ্ট,
হইতে পারে।
আজকে আজকে রাতের ভিতরে ছেড়ে দিবেন,
নিজেরও কষ্ট, গরু কষ্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ লাগবো না কিছু।
কম বেশি যাই হোক ছেড়ে দিবেন আজকে রাতের ভিতরে।
যাওয়ার হইব আল্লাহ ভরসা।
দর্শক আপনারা শুনলেন যে আসলে বড় গরুগুলো আসলে বড় গরু বাজার নাই, কিন্তু ছোট বা মাঝারি
বড় গরু বাজার
ওগুলা ভালো আছে, ওগুলো ভালো।
ওগুলো ভালো আছে, কিন্তু বড় গরু আসলে বাজার নেই। এবং ব্যাপারীরা বললো যে প্রত্যেকটা গরুতে এক থেকে দেড় লক্ষ পঞ্চাশ হাজার করে লস দিচ্ছে।
লস লসে বিক্রি করে দিচ্ছেন ওনারা।
দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গরু এই গাবতলী গরুর হাট। আপনারা যদি বড় গরু কিনতে চান তাহলে চলে আসুন তাড়াতাড়ি এই গাবতলী হাটে, আপনাদের কমে কিনতে পারবেন। গতকালকের তুলনায় আজকেও অনেক কম গরুর দাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে,
জি, দুইটা মানে ছয় লক্ষ টাকা থেকে দুই হাজার টাকা কম, তার মানে আপনার দুই লক্ষ নিরানব্বই
দুই হাজার টাকা কম, আটানব্বই।
না, এক একটা এক একটা দাম আর কি দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা পড়ছে দুইটা গরু, ছয় লক্ষ থেকে দুই হাজার কম।
দুইটা গরু নিচ্ছেন।
তো গরুর দাম কি অবস্থা ভাই?
ওর অবস্থা মোটামুটি ভালো, কম।
এবং বলতেছে যে গরুর দাম কম কম, মানে গতকালকের তুলনায় কি আছে কম?
হ্যাঁ, আজকে কম, গতকালকে থেকে।
খুশি তো আপনি?
হ্যাঁ
খুশি না? গতকালকে আসছিলেন হাটে?
হ্যাঁ না, গতকালকে হ্যাঁ,
গতকালকে আসছিলেন হাটে? আসছিলেন, কেমন ছিল দাম এই গরুর দাম?
কালকে দাম একটু বেশি ছিল, আজকে একটু দাম কম।
বেশি ছিল, আজকে কমছে না? দর্শক শুনলেন দুইটা আসলে ছয় লক্ষ টাকা এবং এখন সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের দুটি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন সাজানো হচ্ছে, দুইটি গরু বিক্রি হয়ে গেছে। গতকালকের তুলনায় আজকে গরুর দাম অনেকটাই কম এবং বড় গরুর দাম অনেকটাই কম। গরু প্রতি এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত ব্যাপারীরা কম দামে বিক্রি করতেছে।
আপনি গেলে ওর জন্য
মানে একটা গরু আছে আপনার?
না, আছে চারটা ভাইয়া, অযথা না।
চারটা আছে। যে শুনলাম যে ভাই একটা গরু নিয়ে যান, কি অবস্থা ভাই?
না বলছে একটা গরু নিয়ে যান, আমি বলছি ক্রেতা আছে কিন্তু মনে করেন দাম পাচ্ছি না আমরা।
ক্রেতা কিরকম ভাই? মানে ক্রেতা আছে কিন্তু দাম বলতেছে না,
হ্যাঁ দাম বলতেছে, কম দাম বলতেছে।
অনেক বেশি কম দাম, অনেক কম দাম, মানে আপনার কেনার থেকেও কম নাকি?
হ্যাঁ কম দাম বলতেছে, তাই অনেক কম বলতেছে। না মেলা কম কিনা।
মেলা কম।
জি
এই অবস্থা কেন? আর মানে
মানে আপনার হলো আমদানি একটু বেশি দেখছে ক্রেতা, এখন মনে করেন মানে নাম অল্প দাম বলতেছে ক্রেতা। আর এই যে গরু আপনি আমদানি না থাকতো তাহলে ক্রেতা বলতো বেশি করে, কিন্তু এখন আমদানি বেশি দেখে ক্রেতা দাম করছে কম।
মানে এখন বেশি গরু দেখার পরে ভাবতাছে হয়তো বা দাম মনে হয়
হ্যাঁ দাম মনে হয় কমবে, আমরা দাম কম করে বলি, এরকম ভাবে বলি।
এই জন্য আর কি বলতাছে। আবার গরু কমে গেলে তখন আবার তখন আবার আপনাদের আপনাদের খেলা।
জি জি আবার হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি জি জি।
তো এই যে যেটা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আপনার একশো বিশ ভাইয়া
দাম চাচ্ছেন এক লক্ষ বিশ, চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা দাম কত ভাই?
বেচা আপনি একশো দশ হলে বেচে দেবো ভাই, রাখবো না।
এক লক্ষ দশ হলে বিক্রি দিবেন। এক এক ভেঙে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ না ভাইয়া হবে না, আমার কিনা আছে একশো আট, দুই হাজার আপনি দুই হাজার খরচ তুলে বেচা লাবো, রাখবো না।
কিনা একশো আট, দুই হাজার তো কম হয়ে যায় হিসাবে
হ্যাঁ হিসাবে কমই দুই হাজার খরচ ধরছি দিয়ে বেচা লাবো।
চালাবেন। আর তারপরে যেটা আছে এটা কিরকম দাম?
ওটা এক লাখ আপনার হলো পঁচিশ হলে বেচা, বিশ বিশ।
এক লক্ষ এক লক্ষ বিশ হলে বিক্রি করে দিবে। দর্শক এটা এক লক্ষ বিশ হাজার হলে বিক্রি করে দিবে। আর পরেরটা তিন নাম্বার যেটা আছে
ওটা আপনার হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে বেচা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করে দিবেন।
আর ও পাটটা হচ্ছে এক লাখ আপনার হলো পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। কোনটা ওই যে চার চার নাম্বারটা? দর্শক ওই একটু দেখাই, এই গরুটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
ভাইয়া সেল দিয়ে দেন তো, আমার এই চারটে গরু বেচে আমি বাড়ি যাবো, আপনি ওটা বাজার ডাইরেক্ট আপনি লাইনে দিয়ে দেন, এখন কমে বেশ পারো দরকার, লাইনে দেন।
হ্যাঁ ডাইরেক্ট যে আরো কমে বিক্রি করবেন,
হ্যাঁ লাইনে দেন, আমি বাসা যাবো, চলে যাবো, দিয়ে দেন।
এখনই আপলোড দিয়ে দিব।
হ্যাঁ আপলোড দিয়ে দেন এখনই, আরো কম মাটরের বাবলু ব্যাপারে ঢোকাতে চলে যান, আরো কম দামে পাবেন। গরু খুব সীমিত করার লাভে দিয়ে দিব, দরকার লস হোক তাও দিব, আমি বাড়ি বাসা চলে যাবো, এই জন্য
মানে বিক্রি করে যত তাড়াতাড়ি সম্ভব।
যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবো। আপনি দিয়ে দেন যে নাটোরের বাবলু ব্যাপারী ডোগাতে চলে আসে, Zero one seven five six two six two nine six three,
মোবাইল নাম্বারটা বলে দেন।
বাড়ি কোথায় ভাইয়ের?
Natore.
Natore. তার এই চারটেই আছে।
হ্যাঁ জি, বিয়াল্লিশটা
কয়টা নিয়ে আসছিলেন? বিয়াল্লিশটা। বিয়াল্লিশটার মধ্যে সব বিক্রি শেষ, আর মাত্র চার।
সব বিক্রি শেষ। এখন এই চারটা কম দামে বিক্রি করে চলে যাবো, আর রাখবো না আমি। আপনি সরাসরি সম্পদ দিয়ে দেন।
আর যেগুলো বিক্রি হচ্ছে লাভ হয়েছে তো মোটামুটি।
হ্যাঁ, আল্লাহ কিছু দিছে।
যাক, আল্লাহ কিছু দিছে, এই বাকিগুলা যদি লস হয় তাও আপনি ছেড়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখনই দিয়ে দিচ্ছি ভিডিও। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই চারটে গরু আছে, কেউ যদি কিনতে চান অবশ্যই এখানে চলে আসেন গাবতলী গবাদি পশুর হাটে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না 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 না
না না আসি যান, আর কথা বললেন না, শুনেন কথা বললেন না, কথা বললেন না, কথা
এটা হবে না,
ভাই, দাম শেষ
বললেন না, কথা বললেন না।
এটা হবে না ভাই, আজ না আর
না। কি
ধরেন ধরেন,
এটা হবে না।
তো বলছে এই
এটা আমি কেন গোবই মুরব্বী বলেছে,
না না ও মুরব্বী বলেছে, উনি উনি বলেননি, আমরা দেখছি।
আমি তো দুশো দশ দাম চেয়েছি,
না
এই যান একটু বেচেন তো, আবার বিসমিল্লাহ কথা বলেন, যান যান
এটা হবে না।
কি কত কত?
যান যান যান
যান দেন।
দেন দেন দেন
দেন বাবা, এত কথা বলে বেচেন একটা বেচেন।
এটা কোন কোন গরুর নজর করা আছে খেপার মতো খালি খালি।
আর দেখাচ্ছি বিসমিল্লাহ কথা বলেন না ভাই,
দেন দেন দেন, বিসমিল্লাহ করেন।
আরে
আবার দেন খাওয়া দেন, বিসমিল্লাহ দেন।
ছাড়েন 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 ছাড়েন।
এই দেন
কি দিবা? তাই না? কি কেন কেন দিবেন না?
এই বাবা বেচেন,
পঁচিশ সাল আছে গোটা, আমি আমার জায়গাটা আমি
বেচেন
কত দিয়ে দিবেন তাহলে?
আমার জায়গাটা আমি
আসি, আর কথা বললেন না ভাই, যান ধরেন দশ হাজার দিয়েছি, আর এক লাখ সত্তর দিয়ে দেন।
হ্যাঁ
যাও তো সবই লস আর সবই লাভ, মন খুশি করে খাবার দাও ভাইকে, যাও দশ হাজার দিয়েছি আর সত্তর, মন খুশি করে দাও ভাই, ভালো মনের মানুষ।
কেন কত দিলেন এখানে?
আমি কইছি ওই গরুটা সত্তর বেশি না, আপনার জ্ঞান আপনি কহেন তো যে গরুটা তুমি দুশোর নিচে পাওয়া যাবে।
আচ্ছা যাক, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ কথা বলো, বিসমিল্লাহ বলো।
দাও, থাকো দাও, থাকো দাও। দর্শক বিক্রি হয়ে গেল এই গাবতলী হাট থেকে।
মন খুলে দিন,
ভাই কত টাকা বিক্রি হয়েছে?
এক লক্ষ আশি।
এক লাখ আশি
এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
এক আশি।
খুব সুন্দর একটি গরু। কোন গরুটা ভাই?
এই করে
এই গরুটা মাশাআল্লাহ। তো এই যে ক্রেতা ভাই আপনি খুশি?
আলহামদুলিল্লাহ
খুশি না? তো কি
ভাই আমার এলাকায় ঘুরে গেছে সে দিয়ে
খুশি।
কি মনে হচ্ছে আসলে দাম?
দিল, আমার যা হোক।
দাম তো ছাড়তে চায় না, তারপর চেষ্টা করে যতটুকু কমানো যায় আর কি।
কমানো যায়।
হ্যাঁ যেটা, হ্যাঁ
যাক একটু কমে টমে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হলো। ভাই বিক্রেতা ভাই খুশি তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খুশি।
লাভ হয়েছে তো ভাই?
সাদা তো বিক্রি হয়েছে,
লস হলেও খুশি ভাই।
লাভ আর লস কুরবানি জিনিস বেচতেছি, মন থেকে দিয়ে দিয়েছি।
আরে বাবা,
লাভ সারা বিক্রি করে।
লাভ না ভাই, আমরা বারো মাস এই জায়গাতে ব্যবসা করি।
মন থেকে দিয়ে দিচ্ছে। বছর যাক দর্শক এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল গরুটা।
আরে বাজার
সাদাটা বিক্রি হলো ষাট।
দশ দিয়েছেন আঙ্কেল।
নেন গরু, গরুটা নামায় দেখেন।
গরু এগুলি
নামাচ্ছে নামাচ্ছে,
কি এর নামে এক কথা নামে
আচ্ছা ঠিক আছে,
আর দরকার নেই।
এখানে কোনো রকম হলে পাটা
হ্যাঁ,
ভাই কেতা নাই, কেতা নাই, দুই লক্ষ দশ দাম কয়ে, দুই লক্ষ দশ দাম কয়ে আশি হাজার দিল।
কি কোন ক্রেতা নাই? ক্রেতা তো আছে, এই যে দেখতে পাচ্ছি অনেক মানুষ, তারা কি
দুই লক্ষ দাম দশ দাম কয়ে অনেক মানুষ দাম কয়ে যাচ্ছে, সত্তর হাজার আছে কয়ে পঞ্চাশ দিব, পঁচপান্ন দিব, যে হাঁটছে
কি বলে, মানে আপনার কিনা দামে থেকে কম।
কম।
তো কি অবস্থা ভাই আজকে? তো কাল কাল বাদে তো পরশু ঈদ।
অবস্থা ভালো না ভাই, বর্তমানে কোনো ব্যাপারে খুব এত আছে।
আচ্ছা, এই যে যেটা আরেকটা যে আছে, এটা তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এটা আমার, এটা দাম চাইছে দুই পঁয়ষট্টি
এটা দাম কত ভাই? দাম চাচ্ছেন দুই দুই লক্ষ পঁয়ষট্টি, চাওয়া দাম।
চা দাম, বেচা দাম দুই তিরিশ হলে দেবো এটা।
বেচা দাম কত? দুই তিরিশ।
জি,
মাশাআল্লাহ, দুই তিরিশ হলে বিক্রি করে দেবে। এটা তো এটা তো আরো সুন্দর মনে হইতেছে। হ্যাঁ, এই না না, যে যেটা এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাই বেচা দাম?
এটা আপনার এটা চল্লিশ লাগবে, দুই চল্লিশ।
দুই চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই চল্লিশ, দুই চল্লিশ লাগবে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন,
তারপরে কিছু ডিসকাউন্ট করা যাবে কাস্টমার।
ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ
যাক যাক। আর কেউ কোনো অফার টফার আছে নাকি?
হ্যাঁ ভাই, অফার
কোনো অফার আছে নাকি ভাই?
ঈদেরও কোনো অফার আছে কিনা?
কি আছে? পাঁচ হাজার কম বেশি অফার, তখন বেচে দেবো জিনিস, শিয়াল লাভ আছে, কালকে বাদ দিই
আজকে কয়টা বিক্রি করছেন?
আজ বেচে ষোলো সতেরোটা
ষোলো সতেরোটা বিক্রি করছেন মাশাআল্লাহ। আর কয়টা আছে?
আছে, আর আটটা আছে।
আর আটটা আছে। আটটা বিক্রি হলে কি আবার আনবেন?
না আর আনবো না, না দিয়ে দেশে যাবো ঈদ করে
আর আনবেন না,
কোথেকে আনছেন?
চাপে নয়।
দেশে যাবেন গা।
চাপাই নাও।
জি জি,
আর যদি ঈদের দিন যদি না বিক্রি হয় তাহলে
বেচবই গরু, লাভ হোক আর লস হোক, গরু দেবো না।
গরু ছাড়বে নি?
হ্যাঁ, গরু রাতের ভিতরে ক্লিয়ার করবো, কম আর বেশি হোক।
তার কম আর বেশি হোক, মানে একবার অল্প লাভ হইলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, লাভ এক লাভ করেছি, এখন লস করবো, কি হলো?
লাভ তো করতেই হবে অল্প। আচ্ছা, এত এতদিন লাভ করছেন, আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।